ধন্যবাদ সবাইকে। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে আমাদের বহুল প্রচলিত এবং সালাদ হিসেবে ব্যবহৃত একটি খাদ্য, সেটি হচ্ছে গাজর। গাজরে রয়েছে বহু গুণ, এর মধ্যে অন্যতম হচ্ছে রক্তের কোলেস্টেরল কমায়, ক্যান্সার ক্যান্সারের ঝুঁকি কমায়, হৃদযন্ত্র ভালো রাখে। অন্যতম একটি গুণ হচ্ছে চোখের দৃষ্টিশক্তিকে সুস্থ রাখে, শরীরের ওজন নিয়ন্ত্রণ করে, হাড়কে ভালো রাখে। গাজরে রয়েছে বিটা ক্যারোটিন, আরও রয়েছে ভিটামিন এ, ভিটামিন কে, সাথে রয়েছে পটাশিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট সহ বিশেষ ভালো উপকারী পুষ্টি উপাদান। তাই নিয়মিত গাজরের সালাদ, জুস এবং হালুয়া খেতে পারেন। এতে করে শরীর সুস্থ থাকবে, মনও ভালো লাগবে। ধন্যবাদ।